আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যারা কবুতর পালেন ভিডিওটা তাদের জন্য। কবুতর ডিম পাড়ার পর কবুতরের হাঁড়ি থেকে ডিমটা সরিয়ে নেবেন। ডিমটা সরিয়ে নেওয়ার পর কবুতরের হাঁড়ির মধ্যে আপনার কিছু বালু দিয়ে দিবেন। বালু দেওয়ার কারণ হচ্ছে আপনার কবুতর যখন ডিমের তা দিবে তখন ডিমগুলা লড়াচড়া করবে না। নড়াচড়া না করার কারণে আপনার ডিমটা ঠিকঠাকভাবে, হ্যাঁ, ডিমের তা দেওয়ার কারণে ঠিকঠাকভাবে আপনার ডিমটা দেখা গেছে জমবে এবং ডিম থেকে বাচ্চা পাবেন। তো এই যে আমার আরেক জোড়া কবুতর এখানে আপনার ডিম পারছে আজকে। তো আজকে অনেকগুলো কবুতর একসাথে দেখলাম দুই তিন জোড়া কবুতর ডিম পাইরে দিছে। তো আমি এই জোড়া কবুতরটার মধ্যেও আপনার এভাবে এই যে ডিমটা সরাইয়া তারপরে আমি আপনার বালু দিয়ে দিব। বালু দেওয়ার পরে তারপরে আপনার মনে করেন ডিমটা আমি আবার বালু দেওয়া শেষ হলে দিয়ে দিব। তো বালু দিলাম, বালু দেওয়া শেষ হয়েছে। এখন মনে করেন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটার মধ্যে বালু দিয়ে দিব, ডিমটা দিয়ে দিব। তো এই যে আমি ডিমটা দিয়ে দিলাম। তো আপনারা যারা কবুতর পালেন অনেক সময় দেখা যায় আপনার একটা কবুতর একটা ডিম ফুটে একটা ডিম ফোটে না। তো এইটাই এটা হচ্ছে মেন সমস্যা। এই আপনার ডিম নড়াচড়া করার কারণে হয়তো অনেক সময় দেখা যায় ডিম আপনার নষ্ট হয়ে যায়, একটা ডিম ভালো থাকে একটা ডিম নষ্ট হয়ে যায়। তো যার কারণে কবুতর ঠিকঠাক মতো ডিম ফোটায় না, দুটার বাচ্চা ফুটে ফুটে বের হয় না। তো এই যে এটাতেও এটা প্রায় তিন চার দিন আগে ডিম পারছিল, তো আমার কাছে ভালো ছিল না, যার কারণে আমি বালু দিতে পারি না। তো এখন আমি বালু দিয়ে দিব। তো এই যে ডিমগুলো আমি সরা দিলাম, ডিমটা সরায় দেওয়ার পরে এখন আমি বালু দিয়ে দিব। তো বালু দেওয়া শেষ হলে আবার আমি এটার মধ্যে আপনার ডিম দিয়ে দিব। তো ডিম দেওয়া শেষ হলে কবুতর কবুতরকে ডিমে বসিয়ে দেবো। হ্যাঁ, আর দেখা গেছে আপনার কবুতরের এই ঠিকঠাক মতো ডিমে তা দিবে এবং ডিমগুলো নড়াচড়া করবে না। হ্যাঁ, আপনার ডিমগুলা থেকে বাচ্চা বের হয়ে আসবে খুব সুন্দর করে। তো আপনারা এভাবে চাইলে কবুতরের সব কয়টা হাঁড়ির মধ্যে ডিম পাড়ার পর কবুতরগুলাকে আপনি এভাবে ভালো দিয়ে দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।